বেশ বড় বিছানাটা, এসি আছে যদিও সেটা দরকার নেই। যে চায়ের সাথে আমাদের এই পকোড়াও দিয়ে গেছে, খারাপ না খেতে, বেশ ভালো।
ପି ୱାନ୍ ପନିର ଚାଲିছে ତ, ପି ୱାନ୍ ପନିର ଚାଲିছে।
কালকে তো অনেকটা দূরে চলে গেছিল, আজকে কাছে। আবার জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, দারুণ লাগছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Life Extraordinary একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমরা তো আগের ব্লগে দেখেছি আমরা দুবলাগাড়ি এসেছি, এসে উঠেছি ocean breeze resort রিট্রিটে। তো এখান থেকে আর একটা নতুন ব্লগ শুরু হলো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে এদিক দিয়ে রয়েছে রিসোর্টে ঢোকার এন্ট্রান্স, আর এন্ট্রান্সে ঢুকেই কিন্তু লেফট সাইডে রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, যেখানে কিন্তু অনেক গাড়ি একসাথে পার্কিং করার সুবন্দোবস্ত রয়েছে। তো আমাদের গাড়ি এখানেই পার্কিং করা হয়েছে। সামনে রয়েছে মাঠ কটেজ, তো আমরা মাঠ কটেজই বুকিং করেছি। তো এখন চেকিং ফর্মালিটি সব করা হচ্ছে, তো করার হওয়ার পরে আমাদের রুমটা দিয়ে দেবে। তো যাওয়ার পরে তোমাদের রুম টুয়ারটা দিয়ে দেবো। এখানে কিন্তু ঢোকার সাথে সাথেই আমাদের welcome drinks হিসাবে ডাব দিয়ে দিয়েছে, তো আমরা এখন সেটাই এনজয় করছি। তো আমরা কটেজের সামনে চলে এসেছি। তো কটেজটা আমাদের এলোমেলো হওয়ার আগে তো চলো তোমাদের একটু রুম টুয়ারটা দিয়ে নিই। কটেজের বাইরে মানে বারান্দার মতো একটা করা রয়েছে, যেখানে কিন্তু দুজন বসার মতো বেশ ভালোই সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। সেখানে বসে তোমরা বেশ অনেকটা সময় কাটাতে পারবে, গল্পগুজব করতে পারবে। আর বাইরের দিকে কিন্তু বেশ সুন্দর গার্ডেনিংও করা আছে, দেখতে বেশ সুন্দর লাগছে।
এই যে ঢুকেই লেফট সাইডে একটা মিরর ওয়ার্ড্রপ আছে, একটা টেবিল, টুল, বেশ বড় বিছানাটা, এসি আছে যদিও সেটা দরকার নেই। এই যে ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন, যা যা থাকার দরকার সবই আছে, গিজার, কোমোড, বালতি, বেসিন, মিরর। এই যে এখানে ডেন্টাল কিট দেওয়া আছে, শাওয়ার জেল, শ্যাম্পু।
আমরা কিন্তু সবাই ফ্রেশ হয়ে লাঞ্চের টেবিলে চলে এসেছি। তো এখানে আজকে খুব রাশ আছে, তো তার জন্য একটু ওয়েট করতে হচ্ছে। তো আমরা নিজেদের মধ্যে একটু গল্পগুজব করছি এখন।
ওই ট্রাইপড।
আমাদের লাঞ্চ থালি চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর লাঞ্চ থালিতে রয়েছে হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, দুরকম সবজি, দুরকম মাছ, চাটনি, পাঁপড় আর স্যালাড। দুরকম সবজির মধ্যে রয়েছে হচ্ছে আলু পটলের তরকারি আর সর্ষে বেগুন, আর মাছের মধ্যে রয়েছে ভোলা মাছ আর চিংড়ি মাছ। এর সাথে চিংড়ি মাছটা থাকলেও ভোলা মাছটা কিন্তু আলাদাভাবে সার্ভ করা হবে। প্যাকেজের বাইরেও কিন্তু অনেক অপশান আছে যেটা আমাদের প্রয়োজন হয়নি, আমরা নিইনি, তোমরা চাইলে নিতেই পারো। তো যেরকম ক্র্যাব, চিকেন, মাটন এরকম, তো তোমরা চাইলে এগুলো নিতে পারো, তবে তার আগে তোমাদের এটা বলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পরেরটা
আলু। কাট কর।
করেছি তো, কেমন খেলে একটু বলে দে।
ভালো।
আমরা অনেকটা জার্নি করে এসেছি, তো খিদে পেয়ে গেছিলো বেশ ভালোই, তো এখন জমিয়ে লাঞ্চটা সারলাম।
আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, এখন একটু সি বিচের দিকে যাচ্ছি। লাঞ্চটা বেশ ভালোই ছিল।
সিঁড়ি দিয়ে একটু উঠেই লেফট সাইডে রয়েছে বাম্বু কটেজ আর রাইট সাইডে রয়েছে লাক্সারি কটেজ।
হ্যাঁ,
এখানে কিন্তু ছোট বড় দু রকমেরই টেন্ট রয়েছে, তো তারা তোমরা যদি দুজন বা চারজন যাই আসো না কেন, টেন্টে থাকতে চাইলে তোমরা থাকতে পারবে। রিসোর্ট থেকে সি বিচে যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, ঝাউবনের মধ্যে দিয়ে যেতে হবে, যেটা পুরনো দীঘায় পাওয়া যেত, এখন কিন্তু সেই ভাইবসটা পাওয়া যায় না। তো যদি ঝাউবনের এই ভাইবসটা তোমরা নিতে চাও তো ধুবলাগড়ি চলে এসো, যেটার জন্য আমরাও এসেছি। আমরা কিন্তু বিচে চলে এসেছি, আর সমুদ্রের জল কিন্তু বেশ অনেকটাই দূরে, আর এখানে কিন্তু সেরকম লোকজন নেই, হাতে গোনা কয়েকজন আছে বলতে পারো। জায়গাটা বেশ ফাঁকা, নিরিবিলি। তো আমরা এখানে কিছুটা সময় কাটাবো নিজেদের মতো, তারপর আবার রিসর্টে ফিরে যাব।
আমরা তো দুপুরে লাঞ্চ সেরে একটু সি বিচে গেছিলাম, তো একটু ঘুরে এসে রেস্ট নিলাম। তো এখন উঠেছি, সন্ধ্যাবেলায় চা দিয়ে গেল, একটু পরে পকোড়া দিয়ে যাবে, তারপর তো আবার বারবিকিউর ব্যাপার আছে। তো চলো চাটা খাই। যে চায়ের সাথে আমাদের এই পকোড়াও দিয়ে গেছে, খারাপ না খেতে, বেশ ভালো।
এই হচ্ছে রিসোর্টের নাইট ভিউ, লাইট দিয়ে সাজানোর জন্য কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই সামনে কিন্তু বেশ অনেকটা জায়গা থাকায় তোমরা কিন্তু এখানে নানা রকম অ্যাক্টিভিটিস করে বা গল্প গুজব করে বেশ অনেকটা সময় কাটাতে পারবে। তো আমরাও সেরকম একটু নিজেদের মধ্যে আড্ডাও দিচ্ছি, তার সাথে সাথে একটু ব্যাডমিন্টন খেলেও সময় কাটাচ্ছি, বেশ ভালো লাগছে।
এখানে কিন্তু বারবিকিউরও ব্যবস্থা আছে, আর এক কেজি চিকেন বারবিকিউ যদি তোমরা নিতে চাও তাহলে পড়বে ছশো টাকা। আমরা ডিনারের জন্য চলে এসেছি, আর ডিনারে দিয়েছে হচ্ছে রুটি, একরকম ভাজা, চিকেন আর একটা করে মিষ্টি। তোমরা চাইলে ভাতও নিতে পারো, ভাতেরও অপশান আছে।
এই হচ্ছে ধুবলাগুড়ি ocean breeze রিট্রিটের সকালের ভিউ। কালকে তো অনেকটা দূরে চলে গেছিল, আজকে কাছে। আবার জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, দারুণ লাগছে।
ব্রেকফাস্টে রয়েছে লুচি, তরকারি, ডিম সেদ্ধ আর একটা করে মিষ্টি। এখানে ফুডিং ও লজিং কিন্তু পার হেড পার ডে বেসিসে হয়, যাতে ইনক্লুড থাকে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার ও ব্রেকফাস্ট।
কি?
আমরা ছিলাম মাঠ কটেজে, পার হেড পড়েছিল তেইশশো টাকা করে, আর বাচ্চাদের ফিফটি পার্সেন্ট। এখানে রয়েছে চার রকম থাকার ব্যবস্থা, যার প্রাইস ও কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে শেয়ার করা হলো। তোমরা বুকিংয়ের জন্য কন্ট্যাক্ট করতে পারো। আর প্রাইস কিন্তু সিজন অনুযায়ী আপস অ্যান্ড ডাউন হয়ে থাকে। আমার এই ocean breeze retreat review ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।